শুভ সকাল। বৃষ্টি স্নাত আজকের সকালে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আছি রঘুনাথপুর বাজার। ঐতিহ্যবাহী রঘুনাথপুর বাজারটি নড়াইল জেলার ২ নং পুরুলিয়া ইউনিয়নে অবস্থিত।
প্রতিদিন সকালে কি বাজারটা ওঠে?
হ্যাঁ, সকাল 6টা থেকে শুরু হয়।
আর শেষ হবে কখন ভাই?
9টা 10টা পর্যন্ত বাজার থাকে, দিন বেলা থাকে, তারপর 9টা পর্যন্ত থাকে, 9টা 10টা পর্যন্ত থাকে।
ও, এরপর শেষ হয়ে যায়।
তারপর বিকেল 3টে থেকে রাত 11টা পর্যন্ত, 10টা 11টা পর্যন্ত থাকে।
এখানে এলাকার মানে এলাকা কে এখানে কি আশেপাশের এলাকার লোকজনই সতেজ সবজি নিয়ে আসে, তাই তো? আচ্ছা, এটা কি কুশি?
খুশি।
কুশি কত করে বিক্রি করতেছেন?
40 টাকা।
40 টাকা। এই করলা, করলা কত করে ভাই?
60 টাকা।
60 টাকা।
কোনটা
আচ্ছা আচ্ছা আচ্ছা। পেঁয়াজ, আলু, কাঁচকলা, বই, লতি, কচুর লতি কত করে?
40 টাকা কেজি।
40 টাকা করে। আর এই পেঁপে?
পেঁপে 30 টাকা কেজি।
পেঁপে 30 টাকা করে। আপনি তো পাশাপাশি মুদির দোকানও চালান দেখতেছি। আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ। এটাই সকালবেলা রঘুনাথপুর বাজার। আমি এখন আছি রঘুনাথপুর বাজারে। ভাই, কুমড়ো কত করে বিক্রি করতেছেন?
কুমড়া 30 টাকা কেজি, 30 টাকা কেজি।
কুমড়ো 30 টাকা করে। আর এই কাঁচা জাল
বাজার বর্তমান 30 টাকা পোয়া গেছে।
30 টাকা পোয়া গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা করলা না বুঝতে ভাই,
বোল্ডার উঠতে পারে, করলা তো লম্বা হয়ে
লম্বা তাই না?
আপনার বোল্ডার
এই অসময়ের লাউ, অসময়ের লাউ কত করে ভাই?
50 টাকা, 60 টাকা।
50 টাকা করে, 60 টাকা করে পিস না? কচুরমুখী কত করে ভাই? কচুরমুখী
কচুরমুখী 50 টাকা কেজি।
50 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
রসুন হচ্ছে 30 টাকা পোয়া, আর এইটা 25 টাকা পোয়া।
রসুন। আর এই বরবটি কত করে? বরবটি বরবটি 60, আচ্ছা 60 টাকা করে কেজি।
বরবটি 60 টাকা কেজি। বর্ষাকাল সবজির দাম বাড়ছে।
বর্ষাকাল হয়, সবজির দাম বেড়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। পোলট্রি দোকান। বাজারটি সকাল 6টায় শুরু হয় আর কি, ভোরবেলা থেকেই মূলত এই বাজারটি বসে। এখনো পর্যন্ত জমজমাট হয়ে পড়েনি। বাজারে অনেক কিছুই আছে। বরবটি।
গ্রামের চায়ের দোকান সকালবেলায় জমজমাট হয়ে যায়। ভাই কি প্রতিদিন সকালে আসেন এখানে? এখানে কি সকাল আর বিকেলে দুই বেলায় বাজার? আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে মানে কোনো হাট হয় না নাকি শুধু বাজারে? ডেইলি বাজার হয়, তাই না? আচ্ছা, আল্লাহ 30 দিনই বাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা কাকা, এ কি চা, এ কি নিজের গাছের তা কাকা? একদম কত করে বিক্রি করতেছেন? 40 টাকা করে কেজি। দেখি কাকা, এ জায়গা আছে কাজ দয়া কলা, তাই না কাকা এটা? আচ্ছা, এ কি আপনার নিজের? এক এগুলো কিনা, কলাও কেনা? আচ্ছা, শাপলা
শাপলা 10 টাকা আটি।
10 টাকা করে আটি শাপলা। এ কি এই বিলের? পাটেশ্বরী বিলের, তাই না? তার মানে আমাদের পাটেশ্বরী বিলের সতেজ শাক সবজি। এটা কি শাক?
সবুজ শাক।
এর নাম কি সবুজ শাক? আচ্ছা, কাকার বাসা কি এখানে কাকা? এখানে ঢেঁড়স, এ কি নিজের গাছের ঢেঁড়স নেই? অল্প কয়টা কিছু। কত করে বেচছেন কাকা? 40 টাকা করে, তাই না? আর যে পুঁই শাক, পুঁই শাক কি কেনা নাকি একদম নিজের? আচ্ছা, একদম এখানে সব কুল শাক সবজি সতেজ, একদম বাড়ির। ধুন্দলও তাই, একদম সব বাড়ির, একদম সতেজ। বিকালে এই রঘুনাথপুর বাজারটি বেশি জমজমাট হয় সকালের তুলনায়। এই ঢেঁড়স কত করে বিক্রি করতেছো? 60 টাকা। বাবা, ঢেঁড়স বেশি করে গেছে। আর ও, আর পটল কত করে? পটল পটল 30 টাকা, তাই না? আচ্ছা আচ্ছা। এই পেঁপে কি নিজেকে গাছের পেঁপে না কেনা? কেনা, তাই না? এই কাঁচকলাও সেম কেনা। এটা কেমন বিক্রি করতেছো কাঁচকলা?
ও 5টা 40 টাকা বিক্রি করতে।
40 টাকা কি মানে জোড়া? পাঁচটা 40 টাকা। ও আচ্ছা। ভাই এটা শশা না কি রে ভাই? এ কত করে বেচতেছেন? শশার এত দাম কেন, কি বলেন? হ্যাঁ কাকা আইছি কাকা, একদম দেশি মাছ একদম। এইটা কোন বিলের? পাটেশ্বরী?
হ্যাঁ, পাটের শাড়ি।
এটা কি সকালবেলায় মেরে নিয়ে আসছেন?
হ্যাঁ, সকাল।
আপনি নিজে নিয়ে আসছেন না কিনে নিয়ে আসছেন?
এ মানে অন্য লোকে মারিছে।
অন্য লোকে মারছে।
ওটা 700 টাকা।
কত কম নিবা খাও? না, অত কম নেই, 100 টাকা কম আছে।
এমনি কত করে কেজি বিক্রি করতেছেন আপনি?
কেজি তো বেশি নেই, টুয়ো
থুয়ো বেচতেছেন তাই না? কেজি যদি বিক্রি করেন কত করে বিক্রি করবেন?
সর্বনিম্ন 800।
800 টাকা করে কেজি, তাই না? আচ্ছা, সেম ওখানেও সেম, ওইখান থেকে। হ্যাঁ, এই জায়গাতে নড়াইল চলে যায়, নড়াইল। তারপরে আমি ওইদিকে হাঁটতে গেলে দেখা যায়। কাকা, তা আপনি কি এই জায়গা কি? এই পাঙ্গাস কত করে ভাই? 200 টাকা করে পাঙ্গাসের কেজি। একটু বড় সাইজ তো, মায়া মাছ তাই না?
এই দাড়ি মাদি ভিডিওটা একটু মেলান, বড় করে করেন, বড় করেন।
সিলভার। ও ওরে বাবা, এখানে কত মায়া মাছ তাই না?
পানি কত
অনেক পাইছে। ভাই মায়া মাছ কি কেমন বিক্রি করতেছেন আপনারা?
400 টাকা কেজি।
400 টাকা করে কেজি।
হ্যাঁ, তাজা একদম,
একদম তাজা তাই না? মায়া মাছের কেজি 400 টাকা। আর এগুলো তো সব চাষের।
সিলভার।
হ্যাঁ, চাপিলা মাছ বরফের।
ভালো তাজা দিয়ে এক কেজি দিই।
এলাকার বেশিরভাগই সব মুরব্বী এখন সকালবেলা বাজারে, ইয়ং সম্প্রদায় সব ঘুমাচ্ছে। মূলত সকালের রঘুনাথপুর বাজার। এটা রঘুনাথপুরের দৈনন্দিন বাজার। এই দোকানগুলো মূলত প্রতিদিনই খোলা থাকে। আমি চেষ্টা করবো এখন পুরো বাজারটা আর কি ঘুরে দেখানোর জন্য। রঘুনাথপুর বাজারটি বেশ বড় আছে আর কি। এখানে সকালবেলা আমি এই বাজারটিতে আসছি মূলত বৃষ্টি স্নাত সকাল, যে কারণে আকাশটা বেশ মেঘলা, যে কোনো সময় বৃষ্টি নেমে যেতে পারে। এত সকালে সাধারণত এলাকার মানুষ মুরব্বীরাই বেশি ঘুম থেকে ওঠে, যুব সম্প্রদায় ঘুম থেকে কমই ওঠে। সকাল বলতে এখন 6:30 বাজতে যাবে আর কি, 6:30 এরকম বাজছে। আমি যখন আসছি 6টার দিকে, 6টা 6:30টার দিকে এখানে আসছি মূলত। 6টা 6:30টার ভিতরেই এলাকায় মানুষ বাজারে সমবেত হয়েছে।
আমি এখানটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এখানে কিছু পোশাকের দোকান আর কি, সবাই এখন দোকান খুলতেছে মূলত। রঘুনাথপুর ঈদগাহ ময়দান ও জামে মসজিদ, সামনে রঘুনাথপুর ব্রিজ। আমি আপনাদেরকে ব্রিজটা একটু কিছুটা দেখাবো। এটা এই রঘুনাথপুর ব্রিজ। ব্রিজটি একটা সময় বেশ জমজমাট হয়ে উঠেছিল আর কি। এখানে বিভিন্ন বয়সীর মানুষ তাদের বিকালবেলাতে আর কি অবসর সময়টুকু কাটানোর জন্য আসতো। রঘুনাথপুর ব্রিজ অনেক সুন্দর প্রাকৃতিক পরিবেশ এখানটায়। এটাই রঘুনাথপুর ব্রিজের প্রাকৃতিক সৌন্দর্য। রঘুনাথপুর বাজারের এই পাশটায় এখনো আসলে দোকানপাট ওইভাবে খুলেনি, যেহেতু ভোরবেলা সকালবেলা, বৃষ্টি স্নাত সকাল। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে বৃষ্টি হয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ। রঘুনাথপুর প্রাথমিক বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ফলক। এটা রঘুনাথপুরের মাঠ। এই মাঠটাতে অনেক খেলাধুলার আয়োজন করা হয়, টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট বলেন, ক্রিকেট টুর্নামেন্ট বলেন। এই মাঠটি আশেপাশের মাঠগুলোর ভিতরে অনেক জনপ্রিয় একটি মাঠ। মাঠের যে প্রাকৃতিক ভিউটা আপনারা দেখতেই পাচ্ছেন, অসাধারণ একটি মাঠ এই মাঠটি। আর এই পাশেই বালিকা বিদ্যালয়, আমি আপনাদেরকে যদি দেখাই, এটা রঘুনাথপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয়। আর এটি প্রাথমিক বিদ্যালয়ের একটি বিল্ডিং আর কি। এটিও মেপুর বাজার এবং বাজার সংলগ্ন দৃশ্যগুলো আমি চেষ্টা করেছি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরার জন্য।
আজ ঠিক এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদের নতুন কিছু দেখা। এই বাজারটার নাম কি কাকা?
রঘুনাথপুর বাজার।
আচ্ছা, রঘুনাথপুর বাজার। তাই বাজারটা কেমন, কখন বসে?
সকাল বিকাল।
সকাল আর বিকালবেলা বসে।
বিকাল,
জমজমাট হয় কখন?
সকালবেলা।
সকালবেলা বেশি জমজমাট হয়। আচ্ছা, এই বাজারটা হওয়ার কারণে এলাকার মানুষ কি কোনো ধরনের উপকৃত হয়েছে?
হ্যাঁ, সব দিকে দিয়ে উপকৃত,
সব দিক দিয়ে উপকৃত হয়েছে। এলাকায় অর্থনৈতিক উন্নয়ন হচ্ছে, সব দিক দিয়ে উন্নয়ন আছে।
সব দিকে উন্নয়ন
আচ্ছা, এই বাজারটাকে আশপাশে কত গ্রামের লোক ব্যবহার করে থাকে?
আছে। যাদবপুর, চাঁদপুর, রঘুনাথপুর, তারপরে আড়িয়ারগোপ, সমরখোলা, বাগডাঙ্গা, তারপরে পুরুলিয়া, তারপরে হচ্ছে আমবাড়ি, বনগ্রাম, তারপরে সনখোলা, তারাপুর।
আচ্ছা আচ্ছা, মানে বেশ এরা এখানে আসে মূলত। তাই প্রতিদিন হাট হয় না রঘুনাথপুরে? মূলত কোনো হাট হয় না,
না, হাট হয় না, এই প্রতিদিন বাজার দুই বেলা, সকাল বিকাল।
সকাল আর বিকেলে হয়।